ভাঙড় থেকে দশ হাজার গাড়ির ব্যবস্থা হবে নিশ্চয়ই, ইনশাল্লাহ আমরা দশ হাজার গাড়ির ব্যবস্থা করতে পারবো, এই আশা আমরা রাখি। আর ব্রিগেডের ডাক সেদিন আমরা কাঁপিয়ে দেবো, ব্রিগেড দেখিয়ে দেবো অমিত শাহ ওই মোদিকে, এইভাবে আমাদের দমানো যাবে না। এটা মোদি অমিত শাহর বাবার সম্পত্তি না, ঠিক আছে? এটা আমাদের মুসলিমদের পুরোপুরি ছেড়ে গেছে। এই করে আমরা আমাদের জীবন শহীদ করে দিতে রাজি আছি, কিন্তু আমরা এই সম্পত্তি আমরা হাতছাড়া করবো না। এটা মোদি অমিত শাহর বাবার সম্পত্তি না, ঠিক আছে? এটা আমাদের মুসলিমদের পুরোপুরি ছেড়ে গেছে। এই আন্দোলন যতদিন না আমরা এই ওয়াকফ বিল প্রত্যাহার না হচ্ছে ততদিন এই আন্দোলন চালিয়ে যাব। অবশ্যই প্রয়োজনে আমরা দিল্লি অভিযানে ডাক দেব এবং আমাদের মুসলিম ল বোর্ডের আমাদের সিনিয়ররা আছে, ওনারা যেভাবে বলবে আমরা সেইভাবে আমরা প্রতিবাদ আন্দোলন চালিয়ে যাব। যদি বাধার মুখে পড়তে হয় সেখানে আইন প্রশাসন আছে, প্রশাসন আমাদের সহযোগিতা নিশ্চয়ই করবে, আর নয়তো আমরা আমাদের সিনিয়ররা যেভাবে বলবে আমরা সেইভাবে আমরা চলবো, সেইভাবে আমরা বাধার সম্মুখীন আমরা এগিয়ে যাব। হ্যাঁ হ্যাঁ প্রস্তুতি অবশ্যই নেব। এই মঞ্চ থেকে বার্তা দেওয়া হয়েছে এবং যেটা শুনেছি যে ভাঙড় থেকে দশ হাজার গাড়ির ব্যবস্থা হবে, নিশ্চয়ই ইনশাল্লাহ আমরা দশ হাজার গাড়ির ব্যবস্থা করতে পারবো, এই আশা আমরা রাখি। আর ব্রিগেডের ডাক সেদিন আমরা কাঁপিয়ে দেবো, ব্রিগেড দেখিয়ে দেবো অমিত শাহ ওই মোদিকে, এইভাবে আমাদের দমানো যাবে না। এ দেশ আমাদের মুসলিম হিন্দু সবার দেশ, এই দেশে ওই ওই মোদি ও অমিত শাহর কথা চলবে না।
ওয়াকফ বিল পাস হয়েছে, তার জন্য আমাদের সরকার তার বিরোধিতা করছে, আমরা সবাই তার একমত। এ বিষয়ে ওয়াকফ বিল নিয়ে আমরা এ বিষয়ে মানব না, মানছি না।
রাজ্যে উত্তরপ্রদেশে একেবারে কবরস্থান দখল করলেন, বুলডোজার দিয়ে ঘর বাড়ি ভাঙচুর।
যোগী সরকার যেটা করছে, এরা আমাদের হিন্দু মুসলমানকে দাঙ্গা বাঁধানোর চেষ্টা করছে। তার এই বিষয় নিয়ে আমরা কি বলবো, দেখুন আজকের যা দিন আসছে যে মুসলিম ভাইদের কোথায় কবরস্থান, কোথায় মসজিদ, কোথায় মাদ্রাসার ওপরে যে দাঙ্গা হাঙ্গা চালাচ্ছে, তার জন্যে আমরা ধিক্কার জানাই।
তৃণমূলের পক্ষ থেকে কি পদক্ষেপ নিচ্ছে?
আমাদের নেতৃত্বরা আছে, তারা এ বিষয়ে পদক্ষেপ নেবেন।